Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য মূলত আমাদের কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে, যেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে ডাউনলোড করবেন। করার পর আমরা ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর সর্বপ্রথম আমরা ফটোস অপশন থেকে আমরা চাইলে যে কোনো একটি ফটো এখানে সিলেক্ট করে নিতে পারি। আমরা আপাতত জাস্ট একটি ফটো সিলেক্ট করে নিব। এখানে আপনি যে কোনো ফটো সিলেক্ট করতে পারেন। ওকে, জাস্ট ব্যাকগ্রাউন্ড পিকচার হিসেবে থাকবে, এটা মূলত দেখা যাবে না। তো রেশিওতে যে এখান থেকে 9:60-তে ক্লিক করব এবং এটাকে আমরা জুম করে কোনো রকম ইমেজ রাখলাম না, জাস্ট এটা ব্ল্যাঙ্ক পেজ মতো নিয়ে নিলাম। আপনি চাইলে স্টক ভিডিও থেকে একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে আমরা ডিউরেশনে যতটুকু রাখবো, এখানে 10 সেকেন্ড বা 15 সেকেন্ড যতটুকু রাখতে চান ততটুকু করবেন। করার পর আমরা চলে যাবো স্টার্ট পজিশনে এবং এখান থেকে হচ্ছে আমরা ওভারলে অপশনে ক্লিক করবো, তারপর অ্যাড ওভারলেতে। এরপর ভিডিওস অপশনে চলে যাবো। এরপর একটি টেমপ্লেট ভিডিও সিলেক্ট করবো, তারপর হচ্ছে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা এটাকে ফুললি ফুল ফ্রেম করবো এবং এখান থেকে আমরা ডিউরেশন এন্ডিংয়ে যতটুকু রাখবো আর কি সেই পজিশন থেকে স্পিল করে রাইট সাইড অংশটাও ডিলিট করে দিব। ওকে, তো এরপর হচ্ছে আমরা এখানে একটা পিকচার অ্যাড করবো, এর জন্য অ্যাড ওভারলে, তারপর হচ্ছে এখান থেকে ফটোস অপশনে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা কাপড় অথবা সিঙ্গেল যে কোনো ফটো আপনি চুজ করতে পারেন। আমরা একটি ফটো সিলেক্ট করে এখান থেকে পিকচারটাকে নিয়ে নিব। ওকে, নেওয়ার পর এটাকে আমরা ফুল ফ্রেম করব যতটুকু প্রয়োজন মনে হয়, যে এখানে ব্ল্যাক কালার আসছে আর কি ততটুকু নিব। নেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা এই লেয়ারে চলে যাবো, হচ্ছে লেয়ার অপশন, এখান থেকে আমরা ওয়ানে ক্লিক করে দিলে এটা ব্যাকগ্রাউন্ডে চলে যাবে এবং এই লেয়ারটাকে ভিডিও ইন পজিশন অবধি করে দিতে হবে, অর্থাৎ আমরা মেন ডিউরেশন যতটুকু রাখবো। এরপর হচ্ছে এখান থেকে আমাদের যে মিডল যে লেয়ারটি আছে ওভারলে টেমপ্লেট, মূলত এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর ব্লেন্ড অপশন এবং এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে আমরা লাইটিনে সিলেক্ট করবো। লাইটিনে সিলেক্ট করে অথবা হচ্ছে ফিল্টার, ওকে, লাইটিন অথবা হচ্ছে ফিল্টার, যেটাতে আপনার অ্যাডজাস্ট মনে হয়, আমরা এখান থেকে লাইটিনটাকে সিলেক্ট করব। করার পর আমরা কিন্তু আমাদের ঠিক এরকম দেখা যাবে। দেন এখান থেকে আমরা লিরিক্স অ্যাড করা আছে, জাস্ট আমরা একটা অডিও প্লেয়ার অ্যাড করবো। এর জন্য আমরা এখান থেকে আবারও অ্যাড ওভারলে, তারপর এখান থেকে ভিডিওস অপশন, মিউজিক প্লেয়ারটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড অপশন এবং হচ্ছে এইখান থেকে আমরা এটা হোয়াইট, তো এখান থেকে হচ্ছে আমরা ব্লেন্ড অপশনে যাবো। যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা ডার্কেনটাকে সিলেক্ট করে দিলে কিন্তু এটা হোয়াইট স্ক্রিনটা রিমুভ হয়ে যাবে। এরপর আমরা এই পজিশনে এটাকে অ্যাডজাস্ট করব, এই পজিশনে দিয়ে দিব। ওকে, তারপর টিক মার্ক ক্লিক করবো। যেহেতু এখানে মিউজিক আছে আমাদের টেমপ্লেটের সাথে, আমাদের এক্সট্রাভাবে কোনো মিউজিক অ্যাড করতে হবে না। তখন চাইলে আমরা ভিডিওটা কিন্তু প্লে করে দেখতে পারি, এখানে সব কিছু আমাদের ঠিকঠাক আছে। ওকে, চাইলে আপনি এখানে আরও যেটা কাজ সেটা হচ্ছে আমরা ভিডিওর এন্ডিংয়ে যাবো, যাওয়ার পর এখান থেকে স্পিল করে রাইট সাইডে এক্সট্রা অংশ ডিলিট করে দেবো। তখন জাস্ট একটা ইফেক্ট অ্যাড করবো, যেটা না করলে না, এখান থেকে ইফেক্ট, তারপর হচ্ছে ভিডিও ইফেক্টে চলে যাব।
এরপরে এখান থেকে হচ্ছে আমরা অনেকগুলো ক্যাটাগরিজ পেয়ে যাবো। ওকে, এর ভিতর থেকে আমরা যে লাইট ইফেক্ট এখানে চলে যাব। এখানে বিভিন্ন ধরনের আপনি লাইট ইফেক্ট দেখতে পারবেন। ওকে, এখানে লেক 1 2 যেটা প্রয়োজন মনে হয় আপনি এখানে 2টা সিলেক্ট করতে পারেন, অথবা এখান থেকে আপনি হচ্ছে 1 পেয়ে যাবেন, 1 নামে একটি ইফেক্ট যেটা আপনি সিলেক্ট করতে পারবেন। তো সিলেক্ট করার পর এখান থেকে টিক মার্ক এবং হচ্ছে এখান থেকে অবজেক্টে ক্লিক করে এখান থেকে অল ভিডিওটাকে সিলেক্ট করে দিলে আমরা এটা ভিডিওর উপরে দেখতে পারবো। ওকে, তো এটাকে ভিডিওর এন্ড পজিশন অবধি নেব। তো এখন জাস্ট আমরা যদি ভিডিওটা প্লে করি এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু ভিডিওটা হয়ে যাচ্ছে। ওকে, তো এভাবে মূলত এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। তো এখন ভিডিওটাকে সেভ করার জন্য ভিডিও রেজলিউশন 1000 থেকে জাস্ট এক্সপ্লোর অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিংয়ে সেভ হয়ে যাবে। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।